মহান রব্বুল আলামিন এবং তার রসুল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন আমাদের তাই করতে হবে, আর যা করতে নিষেধ করেছেন আমাদের তা থেকে বিরত থাকতে হবে। এর বাইরে যদি আমরা যাই তাহলে আমাদের আল্লাহর হুকুম মানা হলো না। আর আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে, আমরা তার উম্মত হিসেবে দাবি করি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমাদের রসুল হিসেবে জানি। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যা শিক্ষা দিয়েছেন, যা বলে গিয়েছেন, নববী পথ পদ্ধতি, নববী সুন্নাহ এর আদর্শ, এটা আমাদের অনুসরণ করা হলো না। যে কারণে যদি আমরা মহান রব্বুল আলামিন আল্লাহর আদেশ নিষেধ পুঙ্খানুপুঙ্খ না মানি আর নববী সুন্নার মধ্যে যদি আমরা না থাকি, তাহলে আমাদের জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। আমাদের ময়দানে হাসরে আল্লাহর কাছে আমাদের মুখ দেখানোর কোনো অবস্থা থাকবে না, কারণ আল্লাহ দেখাও দিবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দূর দূর বলে তাড়িয়ে দিবে, হাউজে কাউসারও দিবে না, আর আল্লাহর আরশে আজিমে ছায়া পাওয়া যাবে না। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, সৃষ্টি করে বলে দিয়েছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান রব্বুল আলামিন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আমাদের জানাই দিচ্ছেন যে আমি একমাত্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। এই জন্য সূরা মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট করে দুনিয়ার মুসলমানদের জানাই দিয়েছেন যে তোমরা পরস্পর পরস্পরকে তাকওয়া, ফরেজগার, সৎ কাজে সাহায্য করিও, কিন্তু সাবধান, খবরদার, পাপ কাজ, গুনাহের কাজে সাহায্য সহযোগিতা করিও না, তাহলে আল্লাহ পাক জাহান্নামের হুমকি দিয়েছেন। এই জন্য মুসলমান হিসেবে আমাদের সবসময় খেয়াল করতে হবে যে আমাদের আল্লাহ পাকের বিধান অনুযায়ী ইবাদত বন্দেগীর মধ্যে থাকতে হবে, আবার সমস্ত সৎ কাজ পুণ্যকর্ম এর মধ্যে আমাদের থাকতে হবে। কিন্তু আমাদের কখনোই হারাম কাজে, গোড়া গোনার কাজে, শিরক কাজে, কুফরির কাজে আমাদের লিপ্ত হওয়া যাবে না। তাহলে আল্লাহর বিধিবিধান কি মানা হবে না। আর আল্লাহ পাক প্রশ্ন ফাঁস করে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবিন। আমার রব সমস্ত পৃথিবীর মানুষকে, মানুষকে না, সমস্ত পৃথিবীর মুসলমানকে, মুমিনকে আদেশ করেছেন, ওহে মুসলমানেরা, ওহে মুমিনেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ দ্বীন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, সাবধান খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। অর্থাৎ পরিপূর্ণ দিন অস্বীকার করে আল্লাহর একটা বিধান মানব আর একটা অস্বীকার করব, একটা মানব আর একটা মানব না, এটা করে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, অর্থাৎ শয়তান হইও না। ইন্নাহু লাকুম আদুম মুবিন, আল্লাহ বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। দুনিয়ার মানুষ মুসলমানেরা অনেকে মনে করে শয়তান দেখা যায় না, ইবলিস বাহিনী এদেরকে দেখা যায় না, অথচ আল্লাহ বলেছেন সর্বশেষ সূরা সূরা নাস এবং সূরা নাসের সর্বশেষ আয়াতের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে জানাই দিয়েছে, হে দুনিয়ার মানুষ, শয়তান দুই ভাগ, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং মানব শয়তান। জিন শয়তান দেখা যায় না, আর মানব শয়তানকে দেখা যায়। যারা মানব শয়তান তারা পরিপূর্ণ দিন ইসলামে যারা দাখিল হয় না, যারা আল্লাহর আদেশ নিষেধ অস্বীকার করে, দিন ইসলাম অস্বীকার করে, তারা হলো মানব শয়তান। আল্লাহ পাক সমস্ত মুসলমানকে বলেছে, হে মুসলমানেরা, তোমরা খবরদার সাবধান, তোমরা কখনোই পরিপূর্ণ দিন ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করিও না। এই জন্য ভাই, পরিপূর্ণ দিনের মধ্যে যদি যারা থাকবে তারা আল্লাহর আদেশের মধ্যে থাকবে, নিষেধের মধ্যে থাকবে না, তারা আল্লাহর সমস্ত বিধিবিধান পালন করবে। ভাইরা আমার, এই দুনিয়ার মানুষ বদলে গেল। এই দুনিয়ার মানুষ কেন আংশিক মুসলমান হয়ে গেল? কারণ হলো দুইটি। একটা হলো তারা জানে না পরিপূর্ণ দিন ইসলাম কি, এই জন্য আংশিক হলো। আর অনেকে যায়নি, খোঁজ খবর নিল না, খোঁজ খবর নিল না উদখুলু ফি সিলমি কাফা কি, এটা খোঁজ খবর না নেওয়ার কারণে শুনলো কিন্তু খোঁজ খবর নিল না। এই জন্য দুনিয়ার মুসলমানের আংশিক মুসলমান হয়ে গেল। আর আংশিক মুসলমানদের জন্য আল্লাহ পাক মুক্তির গ্যারান্টি দেন নাই। পরিপূর্ণ দিন ইসলাম যারা গ্রহণ করেছে তাদের জন্য মুক্তির গ্যারান্টি দিয়েছেন।